প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখায় আমার মনের ভিতরে। আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
এই বরবাদ ভাই কই গেল? নিতুরে তো আজকে হাঙ্গারে লয়ে গেল গা। এটা বরবাদ ভাই গলার আওয়াজ না গান কইতাছে। এ বরবাদ ভাই, বরবাদ ভাই, আমি তো এনে হইতে হইতে গান কইতাছুন, এনে তো আমি নিতুরে হাঙ্গারে লয়ে গেল গা।
দূর বেকারিস্তা, আমার নিতুর আবার কাটা লয়ে যাইবো? এরকম কোন মাস্তান আছে?
যেটা হাসা এটাই কইছি, বেড়াগিরি আলাপ চলবে না, আমি নিতুরে নিতাছে গা।
না, আমি বিশ্বাস করি না। পৃথিবীর এই বুকে বরবাদ করে দেব নিতু যদি আমারই না হয়। এই জিল্লু, চশমাটা লইয়া।
বেড়াগিরি তো চশমাটা মিললে আর তো কাছে বাজি শালা লইন গাম্মে।
দূর বেকারিস্তা, লইয়া চশমা।
আম্মে উস্তাদ দেখে সার দিলাম, রাইতে আম্মেরে নিতু একটু সার দিত না।
দূর বেকারিস্তা, অন ব্যয় হরতালাম না, আবার হ্যাঁ করাইতে বলে আমার ছাড়তো না।
এ বেড়াগিরি দে মিললে আর চশমা গাছ লোন।
দেখছান এলা একটু ভাব আইছে না শরীরের মধ্যে?
এ বাপ লাগতো না, আরেকবার আঙ্গারে নিল গা, লোন যাই ভাই, লোন লই গা নিতুরে।
যাই। ওই জিল্লু গান্দর।
ও নিতু, ও নিতু, তুমি আমার।
ফসামি কাড়া নিতু তোর লুকিবা, নিতু হইছে আমার।
ভরত ভাই, মালটা রেডি হতে একটু দেরি লাগবো।
আরে কি মাল রেডি হরতাছস?
ভাই আমি তো কইলেন রেডি হবার লাগিয়া, আজকে করা মাল আছে, খাইলে চোখে ঝাপসা দেখবেন।
আরে দূর ছাতা পড়া, এই মাল খাইলে কি আমার সম্মান থাকবো?
খাই দেন না তাহলে বানাবার কোন হ্যাঁ লোন তেল দিয়ে যা। অল্প না বয়সে সকিনা সেরি, আমার মনটা করিলি চুরি, সত্যি কইরা বল না রে তুই কোন লার সেরি।
কোন জেলার বাড়ি? Borbaad borbaad, action action.
আর কে অ্যাকশন অ্যাকশন করতাছুন? এনে অ্যাকশন হইতো না তো এনে মিউজিক বইবো, আমি ডায়লগ দিন।
ওই জিল্লু মাল দে।
এ কতক্ষণ মাল মালাইলাম খাইলো না, ও মাল চাইতাছে, মালে তো হস্তা না।
আরে ওই মাল না, এনে একটা বিরাট ফাটাফাটি হইব, মিশিং দে মিশিং। ওই তুই বলে নি তোরে হ্যাঙ্গা করবি, তোর কলজাটা সিরা কুচি কুচি রা কাইটা কুত্তারে দা দেম, আবার ছোট কুত্তারে দিতাম না।
ওই তুই যে আমার কি কাটবি এটা আমার জানা হয়ে গেছে।
ওই তোর এত বড় কলজা, তুই নিতরে বিয়া করবি?
এই থাম, এটা বিয়া হইতো না হাঙ্গা হইব।
ওই চুপ কর, বিয়া আর হাঙ্গা একই। পৃথিবীর মধ্যে এরকম কোন রুস্তম নাই যেন আজকা তোর কাছ থেকে আমারে বাঁচাইতে পারবো। তোর কাছে আমার মৃত্যু অনিবার্য।
দেখছা হালা হালা উল্টা পাল্টাই কইতাছে।
কি কইতাছুন? আম্মে তাকর মারবার আইছুন।
হার মেশিনটা বাড়িয়া লই। ঠুস ঠুস।
কি গুলি মারলে, কলজা মলজা পুড়ে দিতেছে।
ভাই, কি গুলি মারলাম? মিশিং তো আমার তাই।
তুই বুঝবি কি এটার পাওয়ার, এটা মারলে এরা তিলে তিলে মরে।
ভাই, আমি নিতুরে হাঙ্গারতাম না, আমার বাসান।
এই জিল্লু ল, প্রতি নিঃশ্বাসে নাম তোমার লিখায় আমার মনের ভিতরে, আমি দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব মিতুকে হাঙ্গা করলে।